এভিডেন্স আছে। মিথ্যা আশ্বাস দিয়ে ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট রাজনীতির আঙিনায় আসবে না, তাতে মানুষ আমাদের ভোট দিক আর নাই বা দিক। আমরা কেন কন্টেস্ট করছি, যে কথাটা আমি বলছিলাম এই কথা বলেই আমরা শেষ করবো আমাদের প্রোগ্রাম। আমরা বলছি অনেককে আমরা বিশ্বাস করেছিলাম, তারা আমাদের মান আমাদের কথা বলেনি কো, আমাদের সঙ্গে ভাঁওতাবাজি দিয়েছে, আমাদেরকে প্রতারণায় ফেলে দিয়েছে, প্রতারণার শিকার হয়েছি। তাই আমরা ঠিক করেছি, যারা আমাদের কথা বলবে, যারা আমাদের সুখ দুঃখের কথা বলবে, আমাদের বাড়ির ছেলে, আমাদের সুপুত্র, যারা ভাঙড়ের মানুষ যখন আক্রান্ত হয়ে জেল খাটছিল, কেস খাটছিল, সেই সময় যখন ভাঙড়ের মানুষ সহ বাংলার মানুষকে বাঁচানোর চেষ্টা করছিল যে আইনজীবী, সেই আইনজীবীকে আমরা ক্যান্ডিডেট করেছি আমরা আমাদের দল থেকে। আর একদিকে তৃণমূল কংগ্রেস কাকে ক্যান্ডিডেট করেছে, সে এসছে, সে আসছে, আর স্টেজে স্টেজে কিছু কোমর দোলাচ্ছে, কিছু নাচ দেখাচ্ছে, আর কিছু গান গাইছে। আমরা তো সেই জন্য দেওয়ালে দেওয়ালে লিখছি যে নাচের মেয়ে নেচে যাক আর আইনজীবী দিল্লি যাক, ঠিক কিনা? আমরা আবারও বলছি, এই নাচনি বালিটা নেচেই যাক, আর আমাদের আইনজীবী মানুষের কথা নিয়ে মানুষের দরবার করার জন্য দিল্লির পার্লামেন্টে যাওয়ার দরকার আছে না নয়? তাহলে আমাদের যারা কর্মী সমর্থক আছো, যারা আমাদের বন্ধু, যারা আমাদের বন্ধুও না, যারা এই মাইক অ্যানাউন্সের লাউড স্পিকারের মাধ্যমে আমাদের বক্তব্য শুনছো, তাদেরকেও বলি, আপনারা অনেকবার অনেক কাউকে দিয়েছেন, একবার এই মানুষটাকে বিশ্বাস করুন, যিনি রাজ সিংহাসনটাকে ছেড়ে দিয়ে মানুষের ধাক্কা খাচ্ছে, যিনি রাজ সিংহাসনটা ছেড়ে দিয়ে বিয়াল্লিশ দিন জেল খেটেছে, যিনি রাজ সিংহাসনটা ছেড়ে দিয়ে মানুষের দরবারে দরবারিয়ে কুলসিত হচ্ছে, অপমানিত হচ্ছে, আমাদের জন্য হচ্ছে, সেই মানুষদের জন্য আমি আহ্বান করছি, আবদার করছি, ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট আপনার জন্য আওয়াজ তুলবে, ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের জন্য আওয়াজ তুলবে। যারা ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের ভোটটা দেবে তাদের জন্য যেরকম আওয়াজ তুলবে, যারা নাও দেবে তাদের জন্য আওয়াজ তুলবে। তাই সেই সব বন্ধুদের বলবো, যারা প্রতিদিন আমাদেরকে কুৎসার দিকে ঠেলে দিচ্ছ, প্রতিদিন মিথ্যাচারের দিকে আমাদেরকে ঠেলে দিচ্ছ, আমাদের নিয়ে হাসি ঠাট্টার ফলে তোমরা মাতিয়ে দিচ্ছ, তাদের কাছেও আহ্বান করছি, এসো না বন্ধু, একে অপরে গলা মিলিয়ে সুন্দর একটা সমাজ গড়ার জন্য কারিগর হয়ে দাঁড়িয়ে যায়। আর এই নাচনি বালিকে ত্যাগ করে মানুষের কথা যারা বলবে, মানুষের অধিকার নিয়ে যারা মানুষের কথা বলতে পারে, এই আইনজীবীটাকে একবার দিল্লির পার্লামেন্টে পাঠিয়ে দিই। বন্ধুগণ, আমি আর সময় নেব না। এরা উন্নয়নের উন্নয়নের কথা বলে সবসময়, এই কথা বলে আমি বক্তব্য শেষ করব। এরা এত উন্নয়ন করেছে, এত উন্নয়ন করেছে, এরা স্টেজে দাঁড়িয়ে কি বলেন জানেন? তৃণমূলের এই সওগাত সাহেবরা এই।